হল লাইলা সুন্দরী মৌদি না যইতে এই মনোদেবানা হৈরি কৌতূর সুন্দর মৌদীনা যইতে এই মনোদেবানা হৈরে দয়

হায়রী নামা চেরুজা চাইরো না মা বাবা কি ভুললো না হায়রী নামা চেরুজা চাইরো না মা বাবা কি না হায় রে জান্নাতবাসী হইতে চাইলে জান্নাতবাসী হইতে চাইলে cửu sẵn xa là na, âm ít lòng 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 la lòng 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 হাইরে সাদাতে জন্নাতে বানাইলো মনের মত সাজাইলো হাইরে একটি কদম রাখার আগে একটি কদম রাখার আগে আজি রাইলে ধরাই পাঠাইলাম লা ইলাহা ইল্লাল্লাহ লা لا اله الا الله محمد رسول الله صلى الله अलैहि वसल्लम अल अल्लाह इनमी अल्लाह ए तो मधु इनमी ते ए तो मोधु जहनी नी तो आगे दो जहनी नी तो आगे যি না মিটি তোমারে যতই পি না তোমার তো তুই মাধুর লহ গে হৃদয় তো তুই মাধুর গে ও hall la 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 hall da hall pranibodiya takiri banda pranibodiya ha da ayre banda pranibodiya ha da ayre tahan bawdi

মহা পবিত্র ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এবং এলাকার কবরবাসীদের স্মরণে যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে পঞ্চমতম ওয়াজদুয়ার মাহফিল যাবে না এজন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল আরেকটা পোশাকের ব্যবস্থা করে রেখেছেন নরমালি পরেন লজ্জাস্থান ঢাকার জন্য আর কোথাও যাওয়ার সময় পরেন স্পেশাল সম্মানী পোশাক দেখলে যেন সুন্দর লাগে কথা বলেন না কেন আর তৃতীয়ত যেটা লিবাস আল্লাহর কাছে আরেকটা পোশাক আমাদের জন্য বরাদ্দ যেটা তাকোয়ার পোশাক কিসের পোশাক যেটার মধ্যে লজ্জাস্থান ও ঢাকার ব্যবস্থা আছে সাজেরও ব্যবস্থা আছে তাকোয়াও আছে তিন রকমের তিনটা হলে ভালো হয় নাকি একটার মধ্যে তিনটা গুণ থাকলে ভালো হয় ইউ আর গ্রেট অ্যাবসলিউটলি রাইট আনসার আমার চাস্তো ভাইটা খুব সুন্দর করে বলছে এখনকার মানুষ কিন্তু একের ঘরে দশ চায় একের ঘরে একশো চায় ঠিক না মানুষ কিন্তু অনেক লম্বা থেকে ছোট্ট মেসেজ চায় না ছোট্ট জায়গা থেকে বড় মেসেজ চায় সম্মানিত উপস্থিতি এই পোশাকটা যে আল্লাহ বলছেন পোশাকের কন্ডিশনটা কি আমার দিকে তাকান উপর দিয়ে থাকবে লুঙ্গি হোক প্যান্ট হোক পায়জামা হোক ট্রাউজার হোক যেই পোশাকই হোক উপর দিয়ে থাকবে নাবি বরাবর কি বরাবর অথবা আপনি উপরে রাখতে পারেন আর নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে এই কন্ডিশনে পোশাকটা পরা আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ কি উপর দিয়ে নাবি বরাবর নিচে দিয়ে টাকনুর এটা কে আছে আল্লাহ আপনারা বুকে হাত দিয়ে বলেন তো আপনাদের ছেলেরা আপনাদের নাতিরা এই যে অসভ্য পোশাকটা পরে পরে ঘুরছে আরে একটা পুরুষ আর একটা পুরুষের দিকে তাকাইতে পারে না তার সামনের দিক দিয়েও তার লজ্জাস্থান দেখা যায় বিশেষ করে সবচেয়ে বেশি আফসোস লাগে শুক্রবার দিনে মুসল্লিরা তো মানুষ তো প্রতিদিন মসজিদে যায় না সব ধরনের মানুষ জুম্মান নামাজ পড়তে যায় যায় না জুম্মান নামাজ পড়তে গেলে যখন রুকুতে যায় আপনারা দেখবেন তার পিছন দিকটি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট লজ্জাস্থানটা আরেকজন দেখতে পায় তাল্লানা বলছে আমি তোমাকে পোশাক দিয়েছি তোমার লজ্জাস্থান ঢাকার জন্য এখন তুমি পোশাক পড়ছো ঠিকই তারপরে তোমার লজ্জাস্থানটা ফাঁকা এখন তুমি কি আল্লাহর কথা মেনেছো নাকি অমান্য করেছো তাহলে সে মুসলমান আসেনি কথা কোন আসেনি মুসলমান যে প্রত্যেকটা কদমে কদমে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সে ইসলামের বিধানকে অতিক্রম করে ওভারটেক করে সে নিজের মতো চলছে তার কাছে কি ইসলাম আছে তো যার কাছে ইসলাম নাই সে কি মুসলমান আমরা বাংলাদেশের মুসলমান ম্যাক্সিমাম অন্য দেশের কথা বলি না আমরা ম্যাক্সিমাম মুসলমান জন্মগতভাবে মুসলমান আকিদার বিবেচনায় যদি আমি এখন মুসলমানের কথা বলি অগণিত অসংখ্য মুসলমান নামেই আছে কিন্তু সে পরীক্ষায় ইন্টারভিউ পাস করতে পারবে না আপনারা বলেন তো আপনাদের এলাকার ছেলেরা কি মুরব্বীদেরকে রাস্তায় দেখলে এখন আর সালাম দেয় এটা একটা কর্তব্য রাসুলের নির্দেশ যে পরিচিত হোক পরিচিত হোক দেখলে সালাম দিয়ে দিবা এখন কাকে মানুষ মারা গেলে মানুষের জানা যায় যায়। ঘরে বসে থাকে আবার অনেক সময় দেখা যায় অনেকে গেলেও কবরে তাকে দাফন করতে যায় না কেউ বিপদে পড়লে তার বিপদ উদ্ধার করার জন্য এগিয়ে যাওয়া কেউ ডাক দিলে তার ডাকে সারা দেওয়া এই কর্মগুলোর সাথে এখন আর আমরা থাকতে চাই না ঠিক না সম্মানিত উপস্থিতি আমরা শুধু সেই যে হুজুর এবং বাড়ির আঙ্গিনায় যদি ভালো কোনো আলেম থাকে আমরা তাদেরকে শুধু প্রশ্ন করি একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে যেগুলো সাধারণ মানুষের প্রয়োজন নেই কিন্তু যেগুলো সাধারণ মানুষের প্রয়োজন সেটাই কিন্তু মুসলমান জানে না যেটা জানা প্রয়োজন সেটার ধারে কাছেও নাই আর যেটা তোমার জানার প্রয়োজন নেই সেটার পিছনেই তুমি ছুটছো আমি যদি আপনাদেরকে বলি প্রতিদিনের সব ধরনের মানুষের কোন কাজটা সবচেয়ে বেশি পছন্দের না করলেই নয় এটা ছাড়া মানুষ বাঁচতে পারবে না সেই কাজটা কোনটা বলতে পারবে সেই কাজটা হলো খাবার খাওয়া কি খাওয়া খাবার ছাড়া কোনো মানুষের বেঁচে থাকা সম্ভব যিনি অসুস্থ উনি খাইতে পারে না তারপরেও বাধ্য খাইতে কারণ ওষুধ খাইতে হবে ঠিক কিনা বলেন আরেকজন কন্টিনিউ তিনি কাজে ব্যস্ত সময় নাই তারপরেও কিছু খেয়ে কাজে যেতে হবে না হয় নির্দিষ্ট সময়ের পরে বডি দুর্বল হয়ে যাবে আমার কথা কি আপনারা বুঝে এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি যে খাবার কিভাবে খেতে হবে নিয়মতে একটু আমাকে বলেন তো পারবে কোন সিস্টেমে আল্লাহ রাসুল কিভাবে খাবার খেতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোন পদ্ধতিতে খাবারটা খেতে হবে এই প্রশ্নটা যদি এখন আপনাদেরকে আমি করি আপনারা আমাকে যথাযথ উত্তর কেউ দিতে পারবেন কারণ আমরা তো সেই ট্রেনিং নিতে চাই না আমরা ট্রেনিং নিতে জানি একজনের ছেলে চলে গেছে লন্ডন আমারটা যাবে আমেরিকা একজন একতলা ভবন তৈরি করেছে আমি করবো দুতলা ভবন একজন ওই পাশের এক বিঘা জমি কিনেছে আমি আমার ছেলেদের কিনফর্ম করব আমি পাশের জমি বিক্রি করলে ডাবল টাকা দিয়ে কিনতে প্রস্তুত না হয় আমার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে কথা না কেন কিন্তু আজকে যেই বিষয়গুলো নিয়ে আমাদের কম্পিটিশন করা দরকার আমরা সেই বিষয়গুলো নিয়ে কম্পিটিশন করি না কথা বলে আমি আপনাদেরকে বলি গতকালকের মাহফিলও বলছে আমি মেসেজটা ডিলিট করে দিছি না আমি আপনাদের দেখাই দেব আমাকে গতকালকে 5টা 18 মিনিটে একটা মেসেজ পাঠাইছে

ফরজ পর্বত চারে চারে কত হয় আট হয় আমি ধরে নিলাম তোমারই চার তোমার কথা অনুযায়ী চারে ধরে নিলাম তো তুমি কি বেকু একটা নামাজ যদি চার রাকাত হয় এটা যদি যদি কোনো নামাজ না থাকে তাহলে অবশ্যই এটা ফরজ হবে কি হবে কথা কর না কেন ফরজ হবে না কারণ এটা ওয়াক্ত নামাজের একটা ওয়াক্ত এই নামাজগুলো আমাদেরকে পড়তে হবে সম্মানিত উপস্থিতি এই যে আপনারা ঈদাদুল ঈদ মানে কি খুশি ঈদ মানে হলো আনন্দ ঈদ মানে হলো ফিরে আর মিলাদ মানি হলো নবীজির আগমন জন্ম বৃত্তান্ত নবীজির মুবারক নবীজির দুনিয়ায় শুভ আগমন এটাকে বলা হয় মিলা এটাকে কি বলা হয় কথা বলে আপনারা মিলাদ পছন্দ করেন না অবশ্যই করেন নাইলে তো মিলাদের নবীর মাহফিল করতেন না তো আপনারা কতটুকু খুশি হইছেন আমি জানি না হেডলাইনে আপনারা যেভাবে দিয়েছেন পোস্টারে আপনারা খুশি প্রকাশ করেছেন নিজেদের আনন্দের প্রকাশ করেছেন লেখনির মাধ্যমে কলম দ্বারা আসলে সত্যিকার অর্থে কি আপনারা খুশি হয়েছে আরো জোরে অনেকটি তো হাসতেও জানে না যেটি হাসতে জানে না এটি হার্ট অ্যাটাক করে মরবো কারণ যে মানুষ সব সময় ওই এক ধরনের পেঁচা আছে পেঁচা দেখছেন নেই গাছের ডালে বসে থাকি মুখ ভার করে ওই সমস্ত মুখ ভার করে যে মানুষগুলো কন্টিনিউ থাকি স্পট ডেড এটা জায়গা শেষ হয়ে যায় কারণ এটা একা একা থাকতে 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 এটা সব কিছু কি হয়ে যায় স্লো হয়ে যায় একটা পর যেটা বন্ধ হয়ে যায় তখন এটা কি হয়ে যায় জায়গাতে একবারে ফিনিশ হয়ে যায় এর লেগে মাঝে মাঝে একটু হাসি দিবে কি একটু কি করবে একটু হাসি দিবেন হাসির দরকার আছে নি কথা কর না কেন আচ্ছা গেল এটা এরপরে লেখছেন কবরবাসীর শরণে আবার লেখছেন প্রবাসীদের উদ্যোগে যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে যাকে ঠিক আছে উদ্যোগ তো কেউ না কেউ নিতে হবে হবে না দেশ থেকে হোক আর বিদেশ থেকে হোক নিতে তো হবে সম্মানিত উপস্থিতি আসলে পৃথিবীটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে বিশেষ করে সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে মুসলমান বলো হুজুর বাকি তারা কি নষ্ট হচ্ছে না এদের কোনো নষ্ট টষ্ট নাই তো আল্লাহ এদের জন্য ডাইরেক্ট ওয়াজ করে দিছে আল্লাহ বলছে উইদাত লিল কাফিরিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বেঈমান কাফের মুশরিক যারা তাদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছে আর আমরা যারা মুসলমান মুসলমানের মধ্যে আছে মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ইদ্দাত লিল মুত্তাকিন আল্লাহ মুত্তাকিনদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন যারা যারা কোন সুবহান সুবহান আল্লাহ আল্লাহ মুত্তাকিনদের জন্য কি রেখেছেন জান্নাত জান্নাত করে রেখেছেন সম্মানিত উপস্থিতি মুসলমান হয়ে আমরা সফল হতে পারব না কি মুত্তাকি হতে হবে কি হতে হবে আমাদেরকে মুত্তাকি হতে হবে মুত্তাকি হতে না পারলে আমরা কখনোই সফল হতে পারবো সফলতা অর্জন করতে হলে এই জন্য আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আমাদের জন্য গোটা কুল কায়নাতে যে যত সৃষ্টি আছে সব সৃষ্টির জন্য খোদা খোদার খোদাইত্বের সীমানা যত দূর

যখন তিনি পৃথিবীর বুকে বন্ধ কদম মোবারক বাড়িয়ে দিলেন পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দেওয়ার পরে বন্ধ পৃথিবীর সকল মানুষ আমি আপনি আমরা যখন পৃথিবীর বুকে কদম দিয়েছিলাম মায়ের ওদর থেকে ওয়া ওয়া বলে বন্ধু কেঁদেছিলাম আপনার আমার প্রাণের নবী এই পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিলেন বাড়িয়ে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত مبارক তুলে দিয়ে বললেন রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার উম্মত আমার হালা করে দাও কেয়ামতের দিন সবাই আপন আপন আমল নামিয়ে বন্ধু ব্যস্ত থাকবে সবাই সবার হিসাব বিকাশ টিয়ে বন্ধু ব্যস্ত থাকবে কিন্তু আপনার আবার প্রাণের নবী দু জাহানের বাংশা নবী কমলে বনা কাল কেয়ামতির দিন নবীজীর জগন্মবারকি থাকবে রব্বিসাললি ম্রব্বি সাল্লিম রব্বি সাল্লিম নবীঝি বাড়বার শুধু বন্ধু উন্মতির শান্তি উন্মতির নিরাপত্তা কামনা করবে সেই নবীকে ভালোবাসা লাগবে কি লাগবে না আরো জোরে বলেন লাগবে কি লাগবে না লাগবে না নবীকে কেন ভালোবাসবেন জানেন আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাবো ছোট্ট আপনারা জিকিরের মধ্যে সাদদাতের নাম শুনছেন না আপনারা মুরুব্বিরা শুনছেন নি সাদদাত এই যে জান্নাত বানিয়েছিল জানেন কি জানেন না বন্দরে আমার আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি ফারাউন কত বড় বাদশা ছিলেন নমরুদ কত শাসন করেছে আমি সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনাদেরকে একটা খবর শোনায়ে বন্ধ এই যে শব্দাদের নামটা আমরা শুনেছি আমরা জেনেছি তার ইতিহাসটা কি বন্ধু আমার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে প্রশ্ন করলেন আজরাইল তোমার জীবনে তুমি শুধু প্রাণীর जान কবজ করছো তুমি কি বলতে পারবা তোমার জীবনে কোন প্রাণীর जान কবজ করতে গিয়ে তোমার কষ্ট লাগছে কি না আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যখন আজরাইলকে প্রশ্ন করলেন আজরাইল বললেন আল্লাহ গো আপনি তো ভালো জানেন কয় আমি তো ভালো জানি তারপর তোমার কাছ থেকে আমি এক উপরে তক্তার উপরে ভাসমান একজন মহিলা তাৎক্ষণিক ভাবে সে তার সন্তান প্রসব করেছে ওই মহিলা তক্তার উপর ভেসে ভেসে গর্ভবতী মহিলা অজানা গন্তব্যের দিকে চলে চলে যাচ্ছে অজানা গন্তব্যের দিকে ভেসে ভেসে চলে যাচ্ছে তার শেষ ঠিকানা কোথায় সে নিজেও জানে না ঠিক এই অজানা গন্তব্যের দিকে সে রওনা হলো গভীর সমুদ্রের উপরে ভেসে